বিশ্ব রোগী দিবস উপলক্ষে পোপ ফ্রান্সিসের বাণী। বিশ্ব রোগী দিবস উপলক্ষে পোপ ফ্রান্সিস বিশেষভাবে সারা বিশ্বে যারা যথাযথভাবে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত তাদের জন্য বিশেষভাবে মিয়ানমার, প্যালেস্টাইন, ইসরায়েল এবং ইউক্রেনের জনগণকে প্রার্থনায় স্মরণ করেছেন, যারা যুদ্ধ ও হানাহানিতে বিপর্যস্ত হয়ে আছে। পোপ ফ্রান্সিস বিশ্ব রোগী দিবস উপলক্ষে আরও যে বিশেষ একটি বিষয়ের প্রতি গুরুত্ব আরোপ করেছেন তা হল সকল অসুস্থদের নিরাময়ের জন্য সর্বপ্রথম পারস্পরিক সম্পর্কগুলোকে নিরাময়ের আহ্বান জানান। তিনি বলেন যে এগারো ফেব্রুয়ারি বিশ্ব রোগী দিবস হিসেবে চিহ্নিত হলেও এবছর অসুস্থতার ক্ষেত্রে আমাদের পারস্পরিক সম্পর্কের প্রতি বিশেষভাবে নজর দেওয়া দরকার। এ বিষয়ে পোপ উল্লেখ করেছেন যে অসুস্থ হলে আমাদের প্রথম যে বিষয়টি প্রয়োজন তা হল প্রিয়জনের ঘনিষ্ঠতা, সেই সাথে যারা আমাদের সেবা দিয়ে থাকেন এবং ঈশ্বরের উপস্থিতি। অসুস্থতার সময়ে তাদের সংস্পর্শে এসে তাদের প্রতি ঘনিষ্ঠতা, সহানুভূতি, মায়া মমতা দেখাতে বলেছেন, যা আসে ঈশ্বরের কাছ থেকে। এছাড়া অসুস্থ রোগীদের প্রতি সকলকে যত্নশীল ও সমব্যথী হওয়ার আহ্বান জানিয়েছেন। এছাড়া তিনি মিয়ানমার থেকে বিতাড়িত রোহিঙ্গাদের কথা উল্লেখ করে তাদের জন্য ও যুদ্ধাঞ্চলের কথা উল্লেখ করেছেন, যারা প্রতিনিয়তই মৌলিক মানবাধিকার থেকে বঞ্চিত হচ্ছে, তাদের তিনি তার বিশেষ প্রার্থনায় স্মরণ করেছেন।